হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি আমি সিউড়ি বীরভূম থেকে কৃষ্ণা। আমার গ্রামের বাড়ির দুই কিলোমিটার দূরে অবস্থিত দ্বারবাসিনী মায়ের মন্দির। বহু পুরাতন শালগাছ দিয়ে ঘেরা এই মায়ের মন্দির। মাকে স্নান করানো হয় সন্ন্যাসী কান্দরের জল দিয়ে এবং অন্নের ভোগও হয় ওই সন্ন্যাসী কান্দরের জল দিয়ে। প্রতিদিন নিত্য সেবা হয়, মঙ্গলবার ও শনিবার প্রচুর ভিড় হয়। প্রতি মাসের বাংলার বাইশ তারিখে মহাপ্রসাদ হয়। বহু বহু পুরাতন শালগাছ দিয়ে ঘেরা এই মায়ের মন্দির। প্রতি বছর পৌষ সংক্রান্তিতে মেলা হয় আর কয়েক হাজার লোকের সমাগম হয়। তাই বহু দূর দূরান্ত থেকে লোকেরা আসে পিকনিক করতে। এই দ্বারবাসিনী মায়ের মন্দিরের পাশ দিয়ে দ্বারকা নদী বয়ে গেছে। বীরভূম জেলার মহম্মদবাজার থানার হিংলো গ্রাম পঞ্চায়েতের মধ্যে এই মন্দিরটি অবস্থিত। সিউড়ি মুরালপুর রোড ধরে এই মন্দিরে যাওয়া যায়।
এষ সচন্দন গন্ধপুষ্পং ওম শিবাদি পঞ্চদেবতা সহিত ওম হ্রিং দুর্গে দ্বারবাসিনী যুগল পাদুকায় নমঃ। ওম এষ সচন্দন গন্ধপুষ্পং ওম শিবাদি পঞ্চদেবতা সহিত ওম হ্রিং দুর্গে দ্বারবাসিনী যুগল পাদুকায় নমঃ। ওম এষ সচন্দন গন্ধপুষ্পং ওম শিবাদি পঞ্চদেবতা সহিত ওম হ্রিং দুর্গে দ্বারবাসিনী যুগল পাদুকায়।
চলে যাবে, চলে যাবে।